নিজের ওজন নিয়ে ব্যক্তিগত জীবনেও নানা অভিজ্ঞতার মুখোমুখি হতে হয়েছে এই ইনফ্লুয়েন্সারকে। সোশ্যাল মিডিয়ায় বুলি হয়েছেন প্রতিনিয়ত। তাই এমনই একটি গল্পের নায়িকা হয়েছেন তিনি, কাজ করেছেন চিত্রনাট্যেও। বলছি ইনফ্লুয়েন্সার কারিনা কায়সারের কথা। দর্শক কি মেনে নিয়েছে এই নতুন নায়িকাকে?
হাই এভরিওয়ান, তো কিছুদিন আগে আমি তোমাদেরকে একটা কোয়েশ্চেন বারে বলেছিলাম যে।
বাবা বিখ্যাত ফুটবলার কায়সার হামিদ, তার মেয়ে কারিনা কায়সার, আর দাদি দেশ বিদেশের সমাদৃত দাবা খেলোয়াড় রানী হামিদ। তবে বাবা বা দাদির পরিচয় নয়, অনলাইন দুনিয়ায় প্রায়ই তিনি ভাইরাল হয়ে হাজির হন, কারণ তিনি কমেডি কন্টেন্ট ক্রিয়েটর। শুধু ক্যামেরার সামনেই নয়, বরং তাকে বিভিন্ন প্রোডাকশনের চিত্রনাট্যে পাওয়া যায়। আলোচিত ওয়েব সিরিজ ইন্টার্নশিপ নিয়ে কাজ করেছিলেন কারিনা। সম্প্রতি thirty six twenty four thirty six মুভির কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করে চলচ্চিত্র জগতে পা দেন কারিনা কায়সার। এটি তার বড় পর্দায় প্রথম কাজ। মুভির কয়েকটি দৃশ্যে দেখা গেছে তার বাবা জাতীয় ফুটবল দলের সাবেক খেলোয়াড় কায়সার হামিদ এবং মা লোপা কায়সারকে। ছোটবেলা থেকেই গায়ের রং, ওজন নিয়ে অনেক কথা শুনতে হয়েছে কারিনারও। বাংলাদেশের সমাজের বিচারে তিনি হয়তো তথাকথিত পারফেক্ট নন। এই নিরাপত্তাহীনতা নিয়েই তিনি বড় হয়েছেন। এদেশে মানুষটা দেখতে কেমন সেটাতে গুরুত্ব দেয়া হয়, কিন্তু তার কি প্রতিভা আছে সেগুলো সেভাবে পাত্তাই দেয়া হয় না। কারিনার পর্যবেক্ষণ, আগে টিভি নাটক বা সিনেমায় কালো বা শ্যামলা রঙের বা ওজন বেশি এমন চরিত্র থাকলেও সে ধরনের অভিনয় শিল্পী নেওয়া হতো না, বরং মেকআপ দিয়ে পরিচিত তারকাদের দিয়েই কাজ চালিয়ে নেওয়া হতো। এই আক্ষেপ তারও ছিল। চরকিতে নভেম্বর মাসে মুক্তি পেয়েছিল thirty six twenty four thirty six cinema. Rezaur রহমানের পরিচালনায় সিনেমার মূল চরিত্রে অভিনয় করেছেন প্রার্থনা ফারদিন দিঘি, সৈয়দ জামান শাওন ও কারিনা কায়সার। ঘুরে ফিরে এসেছে সৌন্দর্যের পরিমাপক বা বিউটি স্ট্যান্ডার্ড প্রসঙ্গ। হাস্যরসের মাধ্যমে খুব সহজেই কারিনা এই কথাগুলো বলতে চেয়েছেন। কারিনা চান ভবিষ্যতে এ ধরনের আরও প্রকল্পে কাজ করতে।